সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি যদি হয় তার জন্য দায়ী থাকবেন এই অন্তরীণ সরকার। এর কারণ হচ্ছে তারা নির্বাচনকে অহেতুক দেরি করিয়েছেন এবং সংঘাতময় পরিস্থিতি তৈরি হওয়ার জন্য পরিবেশ সৃষ্টিতে আমি বলবো যে এক ধরনের প্রণোদনা দিয়েছেন। কারণ কি, আজকে থেকে 6 মাস আগে যদি নির্বাচন হতো তাহলে এই যে অপু বিষয়ক নাটক, পাথর বিষয়ক নাটক, বিভিন্ন জায়গাতে পদত্যাগের নাটক, এগুলো হতো না। এই আন্দোলনের নাটক কম করো পিও, এটা লিখে নাটক হয়েছিল, কিন্তু আমি দেখলাম যে নাটকের প্রশিক্ষণ নিয়ে নাটক বেশি বেশি করা হচ্ছে। এবং আপনি দেখবেন যে একদিকে যে চাঁদা গ্রহণ করেছে সে একজনের নাম বলছে, আরেকদিকে চাঁদাবাজের স্ত্রী আরেকজনকে প্রতিরক্ষা দেওয়ার চেষ্টা করছে। আমার স্বামী চাঁদা চেয়েছে কিন্তু উপদেষ্টার পক্ষে চায় নাই। তো এইটা কি আমরা বুঝি না? এত নির্বোধ জনগণকে ভাবাটা ঠিক না। বিদেশি ডিজাইনের কথা বলেছেন একটি রাজনৈতিক দল। বিদেশি ডিজাইন হচ্ছে, তার মানে কারা বিদেশি ডিজাইনে নতি স্বীকার করবে? নির্বাচন যদি বিদেশি ডিজাইন অনুযায়ী হয় তাহলে ধরে নিতে হবে যে অন্তর্বর্তী সরকার বিদেশি ডিজাইন অনুযায়ী নির্বাচন করবে। এই কথাটা কে বলেছেন? বলেছেন জামাতে ইসলামের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তাই না? তাহলে উনি অভিযোগ করে দিয়েছেন বিদেশি ডিজাইনে যদি নির্বাচন হয়। তো বিদেশি ডিজাইনে নির্বাচন হওয়ার জন্য কি আসলে আন্দোলন হয়েছিল জুলাইয়ে? এবং তিনি যদি জানেনই বিদেশি ডিজাইনে নির্বাচন হবে তাহলে বিদেশি লোকগুলাকে বাদ দিতে বলে না কেন? সেটা কিন্তু বলে না যে বিদেশি ডিজাইন যারা করছে তাদেরকে বাদ দেন। তারা বলে রক্ত দিয়ে। রক্ত জনগণেরটা খুব সস্তা, তাই না? জনগণ রাস্তায় রাস্তায় রক্ত দেবে, আর ওনাদের হ্যাঁ কথায় কথায় রক্ত দেবে।
হ্যাঁ, আমরা দেখছি সেটি যে আসলে খুব।
রক্ত কেন দিতে হবে? রক্ত যাতে দিতে না হয় সেজন্যই তো নির্বাচন। রক্ত যাতে দিতে না হয় সেজন্যই তো অন্তর্বর্তী সরকার। রক্ত যাতে দিতে না হয় সেজন্যই তো সংস্কার কমিশনের নামে এত চা নাস্তা এবং বিদেশ থেকে লোক নিয়ে আসা, হ্যাঁ ডিনার লাঞ্চও ছিল, হ্যাঁ।
ডিনার লাঞ্চও হচ্ছিল।
এবং রক্ত যাতে দিতে না হয় সেজন্য কোথায় বৈঠক হচ্ছে না। আমি দেখলাম একটি টেলিভিশন স্টেশন রিপোর্ট করেছে বিদেশি দূতাবাসের মিটিং হচ্ছে, আরেকটি মিটিং আমরা দেখেছি লন্ডনে হয়েছে, আরেকটি মিটিং আমরা দেখছি বিদেশ থেকে উড়ে এসে সংস্কার কমিশনের বিভিন্ন উদ্যোক্তারা তারা এইখানে এসে বিদেশিদের সঙ্গে মিটিং করছেন।